ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিঅ্যাকশন থাকবে তোমার? রিঅ্যাকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম
আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
হুম অপুদি সত্যিই আসলে ভালোবাসেন, মানে।
আজকের breaking news, Dhallywood queen Apu Biswas একই বললেন, শাকিব আমাকে আবারও ঠকালো। যতবার আমি ওকে বিশ্বাস করি ততবারও আমাকে নতুন করেই যেন ঠকায়। এবারও আমি অনেক বেশি রেগেছিলাম, আমার মান ভাঙিয়ে বাসায় নিয়ে গেল শাকিব খান।
তার কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে, মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি, এটা আমার জানাতে হবে এক্স ওয়াই জেড চ্যানেলকে।
তবে বুবলির কারণে যেন এবারও রেগে যেয়ে আবার বিয়ের কথা বলছে। তবে আমি আর কখনো ওকে মাফ করব না। আমি জয়ের জন্য বারবার ওকে ক্ষমা করে দিই এবং আমার ভালোবাসাটা তার উপরে প্রকাশ করি, কিন্তু আমার এই ধারণাগুলো সম্পূর্ণ ভুল।
মজার ব্যাপার কি জানো, খুব ভালো ঠকাচ্ছে, মানে দর্শক মন্ডলী বুঝে যায় যে করবে না।
আমি আর ওকে কখনোই যেন ভালোবাসতে পারবো না।
একদমই না দর্শক, ভালোবাসা নিয়েছি, একটু ডিফারেন্ট।
জয়কে নিয়ে আমি এবার দেশ ছেড়ে চলে যাব। আমি আর এই দেশে থাকতে চাই না।